ঠিক আছে।
তোরা আমাকে ওইভাবে জোর করছিলি কেন?
কোথায় জোর করছিলাম? একটু মুখ দেখালে কি এমন ক্ষতি হতো?
তোরা কি জানিস না আমি কিসের জন্য নিজেকে বাইরে আড়াল করে রাখি?
সবকিছুই বুঝতে পারছি, তবু ইচ্ছা না থাকা সত্ত্বেও কিছু জিনিস করতে হয়।
ওসব ছাড়, যা হয়েছে হয়েছে, চল ক্লাসে যাই।
কি ব্যাপার দাদা, এত আর্জেন্ট ডাকলেন?
একটা ইমার্জেন্সি কাজ পড়ে গেল তাই। তোকে একজনকে খুন করতে হবে।
কাকে খুন করতে হবে?
এই দেখ, এই মেয়েটিকে মারতে হবে।
দাদা, সামান্য একটা মেয়েকে মারার জন্য আমাকে ডাকলেন? এটা তো আমার ছেলেরাই করে দিতে পারতো।
না, এর কোনো প্রমাণ রাখতে চাই না, এই কাজটা তোকেই করতে হবে।
ঠিক আছে দাদা, আপনি কোনো চিন্তা করবেন না, কাজ হয়ে যাবে।
এই নে টাকা।
চল আগে। যাবি না মানে? তোকে আজ আমাদের হাতে কেউ বাঁচাতে পারবে না। ভাই, আমরা যে মেয়েটিকে খুঁজছিলাম সেই মেয়েটিকে পেয়ে গেছি, এই দেখো।
সাব্বাস, আজ তোর জীবনের শেষ দিন, একটু পরেই তোকে উপরে পাঠিয়ে দেব। তোকে এখনই গুলি করে মেরে দিলে আমি পাঁচ লাখ টাকা পেয়ে যাব।
<laughs>
ওর মুখটা খুলে দে তো, দেখো কি বলছে। এই, তোরা এ কাকে ধরে এনেছিস?
তোদের দ্বারা কোনো কাজ ঠিকঠাক হবে না। ভেবেছিলাম তোদেরকে দিয়ে কাজটা সেরে ফেলবো, কিন্তু না, এখন দেখছি এই কাজে আমাকেই হাত লাগাতে হবে। তোরা কি সবাই অন্ধ? ঠিকঠাক দেখে মেয়েটাও তুলতে পারিস না। যা, ওকে যেখান থেকে এনেছিস সেখানে ছেড়ে দিয়ে আয়। ও এখনো আসছে না কেন? ওর তো এই রাস্তা দিয়ে আসার কথা। অনেকটা দেরি হয়ে গেল, তাও আসছে না। ওই তো আসছে। কি করি কি করি,
কি হলো, আমাকে থামতে বললে কেন?
আমার গাড়িটা না পাংচার হয়ে গেছে, কলেজে যেতে দেরি হয়ে যাচ্ছে, আমাকে একটু লিফট দিবে?
নিয়ে যাচ্ছি, কিন্তু
কিন্তু কি?
তুমি চালাও।
ঠিক আছে। তোমার কোন সেমিস্টার চলছে?
Second semester.
কলেজে কোনো সমস্যা হলে আমাকে জানাবে, হ্যাঁ?
ঠিক আছে।
sabnam, যাওয়ার সময় আমাকে নিয়ে যেও, তোমার সঙ্গেই যাব।
ও তো আস্তে আস্তে প্রেম ভালোই জমাইছে, গার্লফ্রেন্ডের সঙ্গে গাড়ি চেপে চলে গেল, আর আমাদেরকে গাড়ি ঠেলতে ঠেলতে আসতে হয়েছে। আমাদের খেলে একটু ভাবে না, শুধু নিজেরটা ভাবে।
চ, বাইকটায় বাতাস দিলে এসে রেখে দি, না হলে আবার আমাদেরকে কথা শুনতে হবে।
চ।
হ্যাঁ দাদা বলেন।
কি রে, আজ তো বেশ কয়েকদিন হয়ে গেল, কাজটা কমপ্লিট হচ্ছে না কেন?
খোঁজাখুঁজি চলছে, মালটাকে পেলেই খালাস করে দেব।
ঠিক আছে, তাড়াতাড়ি কর, বেশি সময় নিস না।
তোরা সব কি করছিস? এতদিন হয়ে গেল একটা মেয়েকে খুঁজে পাচ্ছিস না। ও তো এই পৃথিবীতেই আছে, পৃথিবীর বাইরে তো কোথাও যায়নি। যেভাবেই হোক তোদেরকে ওকে খুঁজে বের করতেই হবে, ওকে আমার সামনে দেখতে চাই।
আমাকে ফালতু ফালতু মারছো কেন? আমি কিছু জানি না।
বল মেয়েটা কোথায় আছে, তুই সব জানিস, না বললে তো কাজ উপরে পাঠিয়ে দেব।
ভাই, ভাবি আসছে।
এই, যতক্ষণ ও মুখ খুলবে ততক্ষণ তোরা ওকে মারবি। আমি একটু তোর ভাবির কাছ থেকে ঘুরে আসি।
সত্যি ছেলেটা আর পাঁচটা ছেলের থেকে আলাদা। প্রথম দেখায় আমি ওকে কতটা ভুল বুঝেছিলাম, কিন্তু এখন বুঝতে পারছি ও কতটা ভালো।
Sabnam, আজ তোমার সঙ্গে একটু সময় কাটাবো, তুমি কি একটু সময় দিতে পারবে আমাকে?
হ্যাঁ রাহুল, বলো।
শাবনাম, আমি তোমাকে কোনোদিন পর্দার আড়াল থেকে দেখিনি। তোমার মুখের হাসিটাও আমার কল্পনাতে ভাসে, কিন্তু বাস্তবে কোনোদিন দেখিনি। শুধু দেখেছি তোমার ওই মায়াবী চোখ, ডুবেছি তাতেই। তুমি একদিন আমার কাছে অচেনা ছিলে, এখন তোমার কথা মনে পড়লে এই বুকের হার্টবিট বেড়ে ওঠে। তোমার সঙ্গে কাটানো মুহূর্ত এখন আমার কাছে দিনের আলো হয়ে গেছে। তোমাকে না দেখে ভালোবেসে ফেলেছি। হ্যাঁ শাবনাম, ভালোবেসে ফেলেছি। I love you.
আমিও কখন মনের অজান্তে তোমাকে ভালোবেসে ফেলেছি।